রে। ওকে, হ্যাঁ তুমি ওর সাথে লাগছো কেন? একটু দিয়ে যাও। হিদারি মানে বাম পা কামাইতে, বাম পা সামনে দিয়ে সবাই দাঁড়াবে, ফাইট পজিশন, কামাইতে সবাই আওয়াজ দিবে। এবার আমরা যে জাপানিজ শব্দগুলা বলি, জাপানিজ ওয়ার্ডগুলা ইউজ করি, এগুলা কি? তুমি পিছে যাও, ওর সামনে দাও, ভুল হইলেও বোঝা যাবে না, একটু এদিকে যাও। হ্যাঁ রেডি। আমরা যে জাপানিজ শব্দগুলো বলি এগুলো আসলে অর্থ কি, এগুলা কি শব্দ কি? আমরা বাংলায় বলি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এগুলা জাপানিজ শব্দ এক দুই তিন চার। হ্যাঁ, জাপানিজে যে এক বলে ইচ, আমরা সবাই ওই জাপানিজ শব্দগুলো বলবো এবং পাঞ্চ করব। সবাই প্রস্তুত? সামনে যাব, প্রথম বলবো এক ইচ, তারপরে দুই নে, তিন সান, চার সি, আর একটু পিছিয়ে যাও, পাঁচ ক, এটা ছিল পাঁচ। এবার আবার পিছনে যাব, আবার পাঁচ করব ছয়, হ্যাঁ লুক ছয়, হ্যাঁ শীষ পাঁচ, দুই পা যায় কেন? কেউ, এটা নয়, চো দশ। আর একটু পিছা, পিছে লাইনটা একটু পিছে যাও। তাহলে আমরা এক দুই বলাতে আমরা সাউন্ড দিয়ে সামনে যাচ্ছি, জাপানিজ ভাষা ইউজ করতেছি, সেটাকে ইচ নি সান সি গো রুক শীষ হাস কিও জো, দশ পর্যন্ত গণনা। হ্যাঁ ওকে, এবার সামনে যাব, কিক করব, সেম মেগেরি ইচ নে সান সি ক, আবার ঘুরবো বিপরীতে ইচ।